মদিনা শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বারোইছেন গুড়া সাহাবা কেরাম হল্লি আতিতরা এক গেছেন, গিয়া দেখছেন একখানো নয়া একটা মকান বনের, একটা ঘর বনের, যে যেভাবে ঘরটা বানানি ওর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিগাইছেন ঘরটা কার, জবাব দেওয়া হইছে ইয়া রাসূলুল্লাহ অমুক আনসারীর ঘর, অমুক আনসারীর ঘর। রাসূলুল্লাহর চেহারা দেখিয়ে বোঝা গেছে রাসূলুল্লাহ খুব বালা পাইছেন না, ইলা বানানি খান রাসূলুল্লাহ বালা পাইছেন। রাসূলুল্লাহ গেছেন গিয়া রাসূলুল্লাহ জবান মুবারক দিয়ে কিচ্ছু কইছেন না, মাত বুঝা যার তো রাসূলুল্লাহ জবান দিয়ে কিচ্ছু কইছেন না, গেছেন গিয়া হৌ যে ঘরের মালিক যাই না সৈন আনসারি সাহাবি এনে আর সাহাবি কইছেন রাসূলুল্লাহ তোমার ঘরের কিনার দিয়া রাসূলুল্লাহর গুজর হইছে, রাসূলুল্লাহ ও দিকে দেখ গেছেন তোমার ঘর বানানি দেখছেন রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর চেহারা দেখিয়া বোঝা গেছে রাসূলুল্লাহ খুশ নাই, রাসূলুল্লাহ খুশ নাই। যেমনি এই সাহাবী শুনছেন যে আমার বানার, আমার যে ঘর যেটা আছে আমি যেটা বানাই আর আমার ঘরের এই যে বানানি যেটা আছে রাসূলুল্লাহর কাছে পছন্দ হইছে না, কুদাল লইছই নাস্তা ঘর যেখান আছে ঢের করি দিছ, ঘর কিতা করছ ভাঙি লাইছ। মাত বুঝা যাত তো। রাসূলুল্লাহ কয়েকদিন পরে আবার এই রাস্তা দিয়া যাইতরা, দেখলা ইনো এখান ঘর আসলো, হইলা খেনে রে বা ইনো তো একটা ঘর আসলো, আইজ দেখি ঘর নাই, বিষয় কিতা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ও যে ঘরের মালিক ও সাহাবী আনসারী সাহাবী ডাকাইয়া আনিয়া কইলা তোমার তো মাকান ইনো আসলো, ঘর ইনো আসলো, আইজ মাকান দেখি নাই ঢের হয়ে গেছে, মালওয়া সবাবালার মতো একদম বরবাদ করে দেব হইছে, ইট ইট সব এখানো রাখা ভাঙ্গি দেব হইছে খেনে। ই সাহাবী জবাব দিলা ইয়া রাসূলুল্লাহ আমি শুনছি আপনার পছন্দ নাই। আমি কিতা করছি? আমি কিতা করছি? শুনছি নি না দেখছি? তোরা শোন, আমি শুনছি না দেখছি? আমি শুনছি আপনার পছন্দ নাই ইয়া রাসূলুল্লাহ, খালি শুনছি এর বাদে আপনার পছন্দ আইছে না, আমি ভাঙ্গি লাইছি। আমরাও নিজের কিরদার যেটা আছে নিজের চরিত্রের দিকে একবার আমরারও লক্ষ্য রাখা উচিত যে আমি যে খামটা করি আর আমার খাম আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পছন্দর নি সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মুবারকের লগে জমিনের কোনো মানুষের কোনো চেহারার কোনো তুলনা হয় না। ইলা সুন্দর চেহারা আল্লাহর যাতে আর খেয়রে দিছে না। সৌন্দর্যতার লাগি যদি আমি দেবা নয়, সুন্দর দেখিয়া আমি যদি খেয়রের লগে মহব্বত করি, তাহলে ফার্স্ট প্রিফারেন্স আমি জানে দিতাম এই নইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর আমি মোহব্বত করি এনে, কারণ তাই নামারে মোহব্বত করুন, তাই নামারে মোহব্বত করুন, মোহব্বতের বদলা হইল মোহব্বত, প্রেমের বদলা হইল প্রেম, ভালোবাসার বদলা হইল ভালোবাসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল রাসূলুল্লাহ আপনারা রে বালা ভাইনি না না তোরা তোরা মাতো না, নবী আপনারা রে বালা ভাই, নবীর আপনারার লগে মায়া আছে নি না নাই? রাসূলুল্লাহর মায়া আছে। কেমন মায়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাসূলুল্লাহর উম্মতের লগে যে মায়া, খেওরর কোনো আওলাদ মারা গেছইনি, খেওরর আওলাদ মরছইনি? আপনারা এনা গেল কোনো বাপ আসেননি যান আওলাদ মারা গেছইনি, আসেননি আপনারা? আসেন। কেমন মায়া লাগে, কেমন জ্বলে, কেমন কতদিন জ্বলে, আওলাদের কথা মনে হইলেও জ্বলে। আমারও একটা বাচ্চা মারা গেছে, আমি জানি। আপনি কইতরা চল্লিশ দিন, চল্লিশ দিন নাই, চল্লিশ দিন জ্বলে আওলাদ হলোর বা মা বাপ মরি গেলে
मेरी गाड़ी मैंने भेज दिया हूँ, आप आराम से जाना, ठीक है? बंदे पहुँचा देगा। तो सब्बीर साहब का कोई फ़ोन फोन आया तो जा रहे हैं हम तो।
চল্লিশ দিন জ্বলে আওলাদ হলোর, এর বাদে তো মা বাপর জিয়ারতও করইন না, ওলা নানি আমরার অবস্থা। কতদিন? চল্লিশ দিন পরে মা বাপর জিয়ারতও আমরা করি করেন না, মা বাপ মারা যাবার বাদে জিয়ারত করতে খান থাকি তাই নমাজি মনসলা বাবা মারার বাদে, এর বাদে তার নমাজও নাই, এর বাদে তার নমাজও নাই, লগে হইয়া কিতা নাই, জিয়ারতও শেষ। কিন্তু আওলাদ মা বাবার সামনে আওলাদ মরা, মা বাবার সামনে আওলাদ মরা আর নবীর সামনে উম্মত মরা, এর থেকে বেশি দুঃখ আর নাই। ও পরিমাণ মায়া হইল কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মতর লগে। মাত বুঝা যাত। এখন রাসূলুল্লাহর মায়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে যে সময় কবর মুবারক নিয়া রাখা হইছে, রাসূলুল্লাহরে যে সময় কবর মুবারক নিয়া রাখা হইছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচার ঘরের ভাই হযরতে আকিল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন আফজল হাম লরে না, মোবাইল বন্ধ কর, সব দেখি আর আমি। ও এটা ফেসবুকও লাইভ হইবা, এটা কতটা করো, আমি রেকর্ডিং করতে দেই না। অন্য দুই তিনজনে আমার মৌলানা সাবিকুর রহমান সাহেব আমার ভাই, আমার আমরা প্রায় এক লগত ও এন করে রেকর্ডিং করাইতে লই, আমি করতে দেই না, বেড়া লাগাই দিই। আপনার মাতরাই তো একবার ই নিয়ে ফিট করবো আর একবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়া কবর মুবারকে আল্লাহর হাবিব রে যে সময় নিয়া রাখা হইছে, হযরতে আকিলে কইলা রাসূলুল্লাহ রে আর জীবনে আমার দেখা হইব কি না, আর নবীর চেহারা আমি দেখতাম পারমু কি না। শেষমেশ খবর থাকি উঠিয়া আইতে একটাবার নবীর চেহারা খান আমি দেখিয়া যাই। মুখ মুবারক থাকি কাফন মুবারক হলা হরাইছইন, হরাইতে সময় দেখইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর টুট মুবারকে লড়ে, রাসূলুল্লাহর টুট মুবারকে লড়ে। যে সময় লড়া দেখছইন, লড়া দেখার বাদে খান দারণ ইছইন, খান দারণ ইছইন, দারণ হওয়ার পরে শোনা যায় মুখ মুবারক থাকি আওয়াজ বারর, আল্লাহর হাবিবর মুখ মুবারক থাকি আওয়াজ আর রব্বি হাবলি উম্মতি। যে নবী কবর গিয়া উম্মত রে বলিছইন না, ও নবী হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও উম্মতে মুহাম্মদি, আল্লাহর হাবিবর উম্মত হল, যদি মুহাব্বতের বদলা মুহাব্বত হয়, প্রেমের বদলা যদি প্রেম হয়, যে নবী কবর গিয়া আমারে বলিছইন না, আমি আল্লাহর হাবিবরে বলিয়া কেমনে থাকি। তিন নম্বর হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল। তিন নম্বর, আমি যদি তানে বালা পাইতে তাই এর বদলা হইল বিপদের সময় তাই না মারে সাহায্য করবা। কোন সময়? বিপদ। বড় মানুষ, প্রতাপী মানুষ, ইজ্জতি মানুষ, এই মানুষ সকলের লগে আমরার সম্পর্ক রাখি, কারণ হইল আমি তার লগে রাখলে বিপদও আমার সাহায্য করবা। মানুষের সবচেয়ে থেকে বড় বিপদ কোনটা? তোরা কইন না, মৌত। মৌত। এই সময় আপনার বিবি কামাইবা, আপনি খুব এডুকেটেড, ভাস্ট নলেজ যারা মানুষ, আপনি খামাইব এই সময়, এই সময় খামাইত না। আপনার ছেলে সতেরোটা, সব ধনী ধনী, খামাইব কয়েক লক্ষ কয়েক করোড় করোড়পতি আপনি, খামাইব এই সময় খাম কিতা আইব?
তোরা হও না, এই সময় খাম খেয়ে আইবা, এই সময় খাম আইবা আল্লাহর নবী। নবী এই সময় আমার খাম খেলে আইবা। নবী দেখো ভাই, মানুষের মরা দেখছো নি? দেখছো নি? আমি দেখছি, আমার চৌকর সামনে কয়জন মানুষের মরা আমি দেখছি। হাট্টা গাট্টা নজওয়ান, আমরা তো মনে করিবা আমার তাকি বেশি শক্তিশালী আর খে হলা না, আমার তাকি বেশি শক্তিশালী আর খে। মতর এক ঝটকা, মতর এক ঝটকা সহ্য করার ক্ষমতা আমার নাই। মৌত বড় দর্দনাক, মৌত বড় দর্দনাক, কষ্টদায়ক। তফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাঈল হাক্কি বারসবি আফিন্দি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে একজন মানুষে খাবে দেখলা, দেখিয়া জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইলা কোন হাদিস আসেনি মুমিনর শরীর তাকি রূহ বারইয়া যাইতে ওলা বারইয়া যাইব, যেমন আটা বা ময়দা ফানি দিয়া যে সময় আটা বা ময়দা যে সময় ফানি দিয়া ফানি উনি দিয়া মাটা হয়ে গেল, তো এগুলো কি থাকো খাই, উর্দুতে বা হিন্দিতে এগুলো এখন খামিরা, এগুলো কি কইন খামিরা। আটা বা ময়দা জেলা খাই বানানির বাদে চুল যদি পড়ে তে খাইর মধ্যে পড়লে টানিয়া আনতে সোজা হইব নিনা আটা ময়দা ফানি লাগার আগ পর্যন্ত টানিয়া আনতে ইজি হইব? কোনটা? ফানি লাগার আগে ধরলাম লইয়া ইলাম ওলা নান ওলা বাড়িতে কাম করিও একদিন আটা তোলা লইয়া নেন, চুল এক গেছা ভালাই ওলা টান মারি দেখিও চুল আইব নি না চুলোর লগে হইয়া আটা ময়দা কিছু আইব, হ্যাঁ আটা ময়দা লগে হইয়া কিছু আইব। আর খামির বনি গেছে, খাই বনি গেছে, ওখান থেকে যদি টান মারই আটা লগে আইব একটা এক খালি কিতা আইব চুল আইব। তার আমি আইছে নি না আইছে না? আর হিনো আইতে সময় আটারে লগে লইয়া আইছে, হিনো আটারে লগে লইয়া আইছে, আর হিনো শুধু চুল আইছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার ইলা কোনো হাদিস আছে নি যে মুমিনের দিল, মুমিনের যে সময় জানটা যাইব, রূহটা শরীর থাকি বার হইয়া যাইব, ইজিলি যাইব, আরামদায়ক অবস্থায় যাইব, রাসূলুল্লাহ ফরমাইন আছে। ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফ তো আল্লাহ কইছেন মানুষের রূহ শরীর থাকি বার হইয়া যাইতে বড় কষ্ট হইব। আল্লাহর হাবিবে ফরমাইন যাও গিয়া সূরা ইউসুফের মাঝে খুঁজাইও।
এই নাইছই নাই আও সময় করে আলিম সাহেবরে জিগাইছেন, মৌলানা ইলা কোনো ওয়াকিয়া আসেনি, সূরা ইউসুফ ইলা কোনো আয়াত আসেনি যে মুমিনের দম যাইতে বড় আরামে যাইব? মৌলানা কইলা আছে একটা আয়াত, এই আয়াতটা হইয়া থাকলো গুড়াইলে, আয়াত হইল গুড়াই। আচ্ছা, কিছু মানুষের মত হইল ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, পড়ো না আমার লগে, ইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কই লাভ কিতা হইব? লাভ কিতা হইব? ইশক বুঝো নি, ইশক মোহাব্বত মায়া। দেখো ইশক আলাগ, ইশক আলাগ, মোহাব্বত আলাগ। এটা বিয়র শব্দ আমি আনতাম না, এটা মানে এখন তো যদি আমি এখন তো আমি ইয় ফরক বয়ান করা যাইতাম না। লাইলা নাম শুনছ তো, লাইলা নাম শুনছ তো? ও আমিও খালি লাইলা নাম শুনছি, বাদ বাকি ঘটনা জানি না। একদিন মজনু বইছে, মজনু, মজনু নাম শুনছ তো? মজনু আসলে তার নাম যেটা আছে মজনু নাই, তার নাম হইয়া থাকলো কয়েস। মজনুর বালা নাম হইল কয়েস। একদিন বইছে, বইয়া মাটির রেত বালি, বালির মাঝে লইছে, লইয়া খালি নাম লেখের লায়লা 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 লায়লা। কিয়ত লেখে? মাটি লেখের কে? মজনু। কার নাম লেখে? লায়লা। আনচন খে বলে ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচন। লায়লার নাম মাটির মাঝে লেখের মজনুয়ে। ওই সময় একজনে গিয়া জিগাইলা, ও বা লায়লার নাম মাটির মাঝে লেখ রে খেনে? ও জবাব দিছিল মজনুয়ে বলে আমার প্রেমিকার নামটারে মাটির মধ্যে লেখি আমি আমার দিলডে তসকিন দিয়ার, সুকুন দিয়ার, আরাম দিয়ার। আমি আমার প্রেমিকার নাম, আমি আমার প্রেমিকার নাম মাটির মাঝে লেখিয়া আমার দিলডে কিতা করিয়ার আরাম দিয়ার। ও ভাই, যদি লাইলার নামে মজনুরে আরাম দিলাই তো পারে, মুহাম্মদুর রাসূলুল্লাহর নামে উম্মত রেখেনে আরাম দিত না। যদি লাইলার নামে মজনুর দিল সুকুন দিলাই তো পারে, শান্তি দিলাই তো পারে, নবীর নামে উম্মতর দিল দিত না কেনে? ওলা মজনু বনা লাগবো, ওলা মজনু বনা লাগবো তো।